টিম পরিচালক সাইমন, ধন্যবাদ।
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিডিও থাম্বনেইল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন আমি কি বিষয়ে কথা বলতেছি। তো অনেকে আছেন যাদের ডিভাইস ব্যান, অন্য ইমো কানেক্ট করতে হয়, অথবা যাদের ইমো লগ ইন হয় না, মনে করেন অনেক কিছু করছেন কিন্তু প্লে স্টোরে ইমো চালাতে পারতেছেন না। তবে আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে প্লে স্টোরে ইমো চালাতে পারেন। তো আমি সরাসরি চলে যাব আমার এপিকে ফাইলে। এপিকে ফাইলে যাওয়ার পর আমার এখানে, সরি, আমার এখানে একটা, হ্যাঁ, এই যে এই ইমোটা আমার ডিভাইস ব্যান, আসলে আমি ডিভাইস আনব্যান করছি, তো আপনারা সবাই আনব্যান করতে পারবেন। আমি কি সেই দিকটাও দেখা দিব। আসলে হ্যাঁ, আমি দুইটা প্লে স্টোরের, সরি, সরি, আমার একটু, আমি দুইটা প্লে স্টোরের ইমো ওল্ড ভার্সন কানেক্ট করে রেখেছি। এগুলো আমি লগ ইন করে দেখাবো, যাদের ডিভাইস ব্যান 100% কাজ করবে। তো দেখেন সরাসরি আমি, এটা হচ্ছে ইমো এইচডি, এটা আমার হয়তো আনব্যান করা আছে। আমার ডিভাইস ব্যান থাকলে এই ইমোটা আমি লগ ইন করে, এই দেখেন, এই ইমোটা আমি লগ ইন দিব। লগ ইন দেওয়ার পর ওকে করে দিব। যাদের ডিভাইস ব্যান 100% কনফার্ম কানেক্ট হবে। তো আমি ওকে করে দেওয়ার পর এখানে সব প্লে স্টোর ইমো চালাতে পারবেন। ওকে করে দেওয়ার পর আমি আইডি খুলে নিছি, এই যে আইডি খুলে নিছি। এবার সরাসরি চলে যাব প্লে স্টোরে। এই যে প্লে স্টোরে আমার কিন্তু ডিভাইস ব্যান ছিল, আমি এখন চলে যাচ্ছি প্লে স্টোরে। ডিভাইস ব্যান ছিল, ওল্ড ভার্সন ইমোতে আইডি কানেক্ট করে রেখেছি। তো আমি প্লে স্টোরে যাওয়ার পর আইমো লিখে সার্চ দিই, আইমো লিখে সার্চ দেওয়ার পর আইমোতে ঢুকে পড়ি আমি। ও দাঁড়ান, আইমো বেটা, আমি বেটাতে যেহেতু লগ ইন করছি, আইমো বেটাতে আমি কানেক্ট করব। তো এটা সরাসরি আপডেট দিয়ে দেবো, কারণ আমার ডিভাইস ব্যান, আমি প্লে স্টোর থেকে আইমো ইউজ করতে চাই। আপডেট হোক, একটু সময় ওয়েট করেন আপনারা। তো আমার আপডেট হতে শুরু করছে। দেখেন, আমি এখানে আপডেট দেওয়ার পর সরাসরি ওপেনে ক্লিক করব না, ডাইরেক্টলি বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার পর এই যে আমরা যেটাতে ইমো বেটা যেটাতে আইডি খুলছি, আমি আপনাদেরকে লোগো মার্ক করে দেখাই।
এই যে যেটাতে আইডি খুলছি, এটাতে আমি directly play store imo use করতেছি, কারণ আমার ডিভাইস ব্যান ছিল, আমি প্লে স্টোরে ইমো কালেক্ট করছি। তো ওল্ড ভার্সন ইমোতে আমি লগ ইন দিচ্ছি। এই দেখেন, আমি ভয়েস ক্লাবও যেতে পারবো।
আমরা অন্য মারি না আমাদের ছাড়া।
হ্যাঁ, দেখছেন, আমি ভয়েস ক্লাবও যেতে পারছি। এখানে সব ফিউচার কালেক্ট হবে, দেখেন। তো যারা যারা ইমোগুলো নেবেন, যাদের ডিভাইস ব্যান, আমার গ্রুপে অবশ্যই ছেড়ে দিব। তো ভিডিওটা অবশ্যই দেখবেন মনোযোগ দিয়ে, তাইলে আপনারা ডিভাইস আনব্যান করতে পারবেন। আর ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা ফলো দিবেন। ধন্যবাদ।